আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম kurigram electronics. ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো বর্তমান সময় উপযোগী একটি সোলার আইপিএস। এই আইপিএসটির ব্যাপক চাহিদা রয়েছে বাজারে। এর বেশ কিছু কারণ রয়েছে, আমি একটু বলবো। এই আইপিএসটি ডিএসপি পিওর সাইনওয়েভ, এটাতে কোনো প্রকার ফ্যানে শব্দ করে না। ইউপিএস মোড রয়েছে যাতে কোনো কম্পিউটার রিস্টার্ট হয় না। এটাতে সোলার সিস্টেম রয়েছে যাতে দিনের বেলা কোনো বিদ্যুৎ খরচ হয় না, সেটা অবশ্যই সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। প্রিয় দর্শক, এই মডেলটির নাম হলো smarten shine 1100 VA। এটার লোড ক্যাপাসিটি 756 ওয়াট। যারা 5টা ফ্যান 10টা লাইট একসাথে চালু রাখবেন তারা কিন্তু এই আইপিএসটি নিতে পারেন। যারা কম্পিউটার চালাবেন তারাও কিন্তু এটা নিতে পারেন। এটাতে ইউপিএস মোড থাকার সুবিধার্থে কম্পিউটার কিন্তু রিস্টার্ট হবে না। প্রিয় দর্শক, এই আইপিএস জনিত কারণে কোনো একটি বাল্ব বা ফ্যানও নষ্ট হবে না আপনাদের। এটা খুবই ভালো মানের, ইন্ডিয়ার হরিয়ানায় তৈরি এই আইপিএসটি। এটা 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই বইটির ভিতরে শেষের পাতায় আমরা ওয়ারেন্টি লিখি। এখানে অতিরিক্ত কিছু ফিউজ দিয়েছেন, এগুলারও কাজ আছে। এটার পিছনের অংশ আমি একটু দেখাবো, আপনারা দেখবেন। এটাতে তিনটে সুইচ রয়েছে, একটা আছে গ্রিড প্রায়োরিটি, ব্যাটারি প্রায়োরিটি, আর একটা সুইচ রয়েছে আপনার টিউবুলার ব্যাটারি এবং লোকাল লিড অ্যাসিড ব্যাটারি, আর একটি রয়েছে ইউপিএস মোড এবং আইপিএস মোড। এখানে একটি ফিউজ হোল্ডার রয়েছে, অনেকেই বোঝেন না, একটা ফিউজ কেটে গেলে অনেকবার ফোন করে থাকেন, তাদের উদ্দেশ্যে বলা। এটা হলো একটা এসি ফিউজ। এই ফিউজটা কখন কাটে? ধরেন আপনার বাসা বাড়িতে একটি বাল্ব ব্লাস্ট হয়েছে বা সার্কিট নষ্ট হয়েছে, ওখানে একটি শর্ট সার্কিট আগুনের ফুলকি তৈরি হয়েছে, তখন কিন্তু আপনাদের আইপিএসটি কোনো নষ্ট না হয়ে এই ফিউজটা কেটে যাবে, শর্ট সার্কিট হয়ে এই ফিউজটা কেটে যাবে, তখন কিন্তু কারেন্টের লাইনটা ভেতরে ঢুকবে না। এটা সেফটি ফিউজ, এটা দিয়ে কারেন্ট প্রবেশ করানো হয়েছে আইপিএস এর ভেতরে। এটা কেটে গেলে কারেন্ট আইপিএস এর ভেতরে ঢুকবে না। এটা আপনারা যদি কেটে যায় তাহলে ওয়ারেন্টি কার্ডের সাথে অতিরিক্ত একটি ফিউজ দেওয়া আছে। আবার এখানে যে কমলা কালার ফিউজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ব্যাটারির লাইনের। অনেকে ব্যাটারি কানেকশন করতে ভুল করে থাকেন, তখন কিন্তু ব্যাটারি লাইন উল্টা টার্মিনালে টাচ করা মাত্রই এই ফিউজগুলো কেটে যায়। এটা ভেতরে থাকে, এই ফিউজগুলো ভেতরে থাকে। যদি ব্যাটারির ভুল কানেকশন, রং কানেকশন করেন, তখন এই ফিউজগুলো কেটে গিয়ে আপনাদের আইপিএসটি রক্ষা করে।
তখন কি করবেন, আইপিএসটি খুলতে হবে। খুলে দেখবেন ব্যাটারির কালো যে তার আছে, নেগেটিভ তার, এই তারের গোড়ায় সার্কিটের ভিতরে এরকম তিনটা সেম দেওয়া আছে। আপনারা ওখান থেকে প্লাস দিয়ে টান দিয়ে তুলে এটা লাগিয়ে দিবেন, আবার আগের মতো নতুন, কোনো সমস্যা নেই। এটা গেল এসি ফিউজ এবং ডিসি ফিউজের কাজ। আর এখানে সোলার প্যানেলের জায়গা 12 ভোল্ট মিনিমাম 500 ওয়াট, উপরে 1000 ওয়াট পর্যন্ত আপনারা এটাতে সেট করতে পারবেন। এটাতে রয়েছে আপনার 12 ভোল্ট 28 ভোল্ট পর্যন্ত প্যানেল সাপোর্ট করে। আমরা জানি বাংলাদেশে যেসব প্যানেল আমাদের এসেছে এগুলো আউটপুট ভোল্ট 22 থেকে 24 পর্যন্ত পাওয়া যায় 12 ভোল্টের প্যানেল থেকে নো লোডে। এখানে 28 ভোল্ট পর্যন্ত সাপোর্ট করবে। এটা 1100 VA 756 watt. এই আইপিএসটি আসলেই অনেক অসাধারণ আইপিএস। এটাতে যদি আমরা 5টা সিলিং ফ্যানও লোড দেই তবুও কোনো ভোল্ট ড্রপ করে না, কোনো ভোল্ট ড্রপ করবে না। এটাতে স্ট্যান্ড বাই 225 ভোল্ট থাকবে। এর আগেও আমি আপনাদের মিটার লাগিয়ে লাইভ দেখিয়েছি, আজকেও ইচ্ছা করলে দেখতে পারেন, একটু সাথেই থাকবেন দয়া করে। প্রিয় দর্শক, ব্যাটারি লাল কালো সঠিকভাবে লাগিয়ে নিলাম। এখানে আমার 500 ওয়াট লোড আমি অন করলাম, আইপিএস এর সুইচটি অন করলাম। এখানে 500 ওয়াট স্ট্যান্ড বাই চলতেছে এখন। আমি একটু দেখাবো যে আসলে কত ভোল্ট থাকে। 500 ওয়াট লোড দেয়া আছে, আমার মিটারে দেখাচ্ছে 223 ভোল্ট, 223 ভোল্ট দেখাচ্ছে, দেখা যায় এটা 223 ভোল্ট। এটা 500 ওয়াট লোড দেওয়ার পরে। আর আমি যদি কোনো প্রকার লোড না দেই, একদম জিরো লোড দিব, কোনো লোড নাই, তখন কত আপনারা দেখেন লাইভ, এখানে 224, একদম জিরো লোডে 224 ভোল্ট, 224 ভোল্ট জিরো লোডে, আর লোড দিলে 223 ভোল্ট। একুরেট, কোনো ভেজাল নাই, কিছু নাই, একদম লাইভ দেখিয়ে দিলাম। এর সুবিধা হলো আপনার কারেন্ট চলে গেলে যে ফ্যান জোরে ঘোরে কিছু আইপিএস এ, এটাতে কিন্তু জোরে ঘুরবে না। আবার অনেক আইপিএস এ লোড পড়লে ভোল্টটা ড্রপ করে, ফ্যানগুলো আসতে চলে, এটাতে তাও চলবে না, স্মুথলি একভাবে চলতে থাকবে, কারেন্ট থাকুক আর না থাকুক। এটাতে যদি পর্যাপ্ত প্যানেল লাগানো যায় তাহলে দিনের বেলা সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত কোনো প্রকার কারেন্ট খরচ করবে না। অটোমেটিক কারেন্ট বন্ধ করে দিয়ে স্বয়ংক্রিয় একদম প্যানেল থেকে যে লোডটা আসতেছে ওটা আপনাদের লোডে কনভার্ট করে চালাতে থাকবে, সেক্ষেত্রে কারেন্ট বিল কম আসবে। প্রিয় দর্শক, আমরা সামনে দুইটা আইপিএস নিয়েছি, এই দুইটা আজকে আমাদের অর্ডার।
দুইটা দুই জায়গায় যাবে। একটি যাবে শুকতারা নামের এক ম্যাডাম অর্ডার করেছেন, এটা হলো মঠবাড়িয়া পিরোজপুর। এটা আমরা চেক করলাম, সবকিছু দেখালাম, মানে এটা নিজ উদ্যোগেই সবগুলো চেক করে দেই, charging, backup, high cut, low cut সবকিছু চেক করে কিন্তু মালগুলো আমরা পাঠাই, কারণ দূর দূরান্ত যাবে, একটি মাল ম্যানুফ্যাকচারিং ফল্টও থাকতে পারে। আমরা সেগুলো নিজেই চেক করে যদি আপনাদের হাতে উঠে দেই ইনশাল্লাহ কখনো বদনাম হবে না। আর একটি মাল দিয়েছেন অর্ডার, এটা হলো খুলনা থেকে আলামিন নামের এক ভদ্রলোক, উনি অর্ডার করেছেন, ওটাও আমরা এইভাবেই চেক করে পাঠিয়ে দিব। প্রিয় দর্শক, এই আইপিএসটির মূল্য রাখতেছি মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকায় এই আইপিএসটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা নেবার নিয়ম, প্রথমে স্ক্রিনে দেওয়া নাম্বারে 1000 টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা লেখায় দিবেন, যে কোনো জায়গায় আমরা মালগুলো কুরিয়ারের মাধ্যমে বুকিং দিব। 24 ঘন্টার ভেতরে আপনারা মাল হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করে মালগুলো বুঝিয়ে নেবেন। প্রিয় দর্শক, ভিডিও আর লম্বা করলাম না, প্রয়োজনের তুলনায় হয়তোবা বেশি কথা বলে ফেললাম। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সৎভাবে ব্যবসা চালিয়ে যেতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।